হিন্দুইজম একটা বিশ্বাস ইসলাম একটা বিশ্বাস খ্রিস্টান ধর্ম একটা বিশ্বাস আর বেশিরভাগ প্রধান ধর্মই যেমন হিন্দুইজম ইসলাম বা খ্রিস্টান ধর্ম এগুলো সময়ের সাথে গড়ে উঠেছে এই ধর্মগুলো অনেক সময় পার করে তারপর এসেছে এই ধর্মগুলোতে অনেক কিছু যোগ হতে পারে বাদ যেতে পারে এতে করে ধর্মটা উন্নত হতে পারে অথবা এসব যোগ বিয়োগে ধর্মটার অনেক ক্ষতিও হতে পারে আমার প্রশ্নটা হলো আমাদের কেন কোরআন বা বেদের মতো কিছু ধর্মগ্রন্থ মেনে চলতে হবে আমরা কেন ধর্মগুলোর ভালো জিনিসটা নিয়ে আর খারাপ জিনিসগুলো দিয়ে তারপর পালন করি না কোরআন থেকে ভালো জিনিস নিলাম বেদ থেকে ভালো জিনিস নিলাম বাইবেল থেকে ভালো জিনিস নিলাম তারপর সেগুলো মানতে পারি আর বেদে যে কথাই থাকুক কোরআনে যে কথাই থাকুক আর বাইবেলে যে কথাই থাকুক আমার মতে পুরুষের একটাই স্ত্রী থাকা উচিত আর আমি আমি কোনো কিছু এজন্য মানবো না যে সেটা কোরআনে লেখা আছে বা বেদে লেখা আছে আমি আমার যুক্তি আর বুদ্ধি দিয়ে সেটা বিচার করব আর সব ধর্ম থেকে ভালো জিনিসটাই নেব আর আজকের এই অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানে আমরা কেন এই দুইটা ধর্মের সাদৃশ্য আর পার্থক্য নিয়ে আলোচনা করছি আমরা তো দুইটা ধর্ম থেকে ভালো জিনিসগুলো নিয়ে আমাদের নিজেদের মতো জীবনযাপন করতে পারি এটাই আমার প্রশ্ন মন আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন খুবই সুন্দর প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন আমরা কেন কোনো ধর্ম পালন করবো কেন হিন্দু জন্ম ইসলাম আর খ্রিস্টান ধর্ম তার যে সব ভালো জিনিসগুলো জড়ো করি সেগুলো মেনে চলি কোনটা ভালো কোনটা খারাপ কে বলবে

অবদ্ধতা এখানে যদি কোনো মহিলা স্পর্শ না করে কথা বলেন তার দিকে তাকানো সেটা বাধ্যতা ইন্ডিয়াতে নামাজতে বলে স্পর্শ ছাড়া পশ্চিমা দেশগুলোতে হ্যাংশন করাটা তুমি কমন একজন মহিলার একজন পুরুষ হ্যাংশন করছে সেটা

জাহাজে যারা থাকবে সবাই রোগ থাকবে তাদের জন্য এটা বাধ্যতা কে ঠিক করবে সবচেয়ে ভালো যিনি বলতে পারেন তিনি সৃষ্টিকর্তা আমি প্রশ্ন করছি কোনটা ভালো কোনটা খারাপ কে ঠিক করবে কে ঠিক করবে আপনি বললেন সেরা নিয়মগুলোই বাঁচা হবে আর আমি আপনার সঙ্গে একমত আমি আপনার সঙ্গে একমত সবগুলো ধর্মের ভালো জিনিসগুলো বেছে নেন আমি সেটাই করেছি আমি সব ভালো জিনিসগুলো বেছে নিয়েছি বেদের মধ্যে থেকে এটাই সমস্যা এই আলোচনাটা আমি বলবো আমি চ্যালেঞ্জ করছি আমি চ্যালেঞ্জ করছি সব মানুষকে ইসলাম ধর্মের মধ্যে একটা মূলনীতি খুঁজে বের করুন যেটা আমাদের মানবতার বিরুদ্ধে কথা বলছে একটা আমি চ্যালেঞ্জ করছি আমি অন্য মুসলমানকে এর মধ্যে টানছি না আমি শুধু আমার মাথাটি কিরে দিনে রাখছি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যে কেউ হ্যাঁ অনেক অবস্থায় আছেন যাদের কাছে মনে হবে কিছু এক ভুল একাধিক পেয়েছে একমত নন এরপরও বলবো ইনশাল্লাহ আমার উত্তরটা শুনে আপনিও মানবেন ইনশাল্লাহ মেনে নেবেন আপনিও একমত হবেন যেমন ধরুন প্রশ্ন করলেন দুই আর দুই যোগ করলে কত হয় আমি উত্তরটা জানি বলে দিলাম তারপর আপনি উত্তর শুনে মেনে নেবেন আমরা এখানে যেটা করবো যেসব ব্যাপারে আপনারা একমত নন আপনার মাইকের সামনে এসে প্রশ্ন করবেন আমি আসলে একজন ছাত্র হিসেবে যথাযথ চেষ্টা করবো আল্লাহ চাইলে উত্তরটা দিতে পারবো এখন বেশ যে বলছে আপনি একাধিক বিয়ে করতে পারেন বাইবেল বলছে কোনটা হচ্ছে এখন আপনি এসব কোনো আপনার চান না আমরা যুক্তির কথা বলি আমরা যুক্তি দিয়ে দেখি বল আপনি কি জানেন ছেলেরা আর মেয়েরা জন্মায় প্রাকৃতিক মেয়েরা জন্ম নেয় কিন্তু কোনো ডাক্তারের কাছে ডাক্তার তিনি বলবেন যে মেয়ে শিশুরা বিভিন্ন জীবনের বিরুদ্ধে ছেলে শিশুর চেয়ে ভালোভাবে লড়াই করতে পারে কারণ শিশুকে দেখা যায় মেয়ে শিশু যত মারা যায় রাজ্যের ছেলে শিশু অনেক শিশু বয়সে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে বেশি থাকে তারপর সময় যায় মানুষ দুঃখের কারণে মারা যায় অভ্যার কারণে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় যুদ্ধ মারা যায় এখানেও মেয়েদের চাইতে ছেলেদের বেশি মারা যায় তাই আজকের দিনে পৃথিবীতে পুরুষের চাইতে মহিলার সংখ্যা অনেক বেশি শুধুমাত্র কয়েকটা দেশে ইন্ডিয়ার মতো তৃতীয় বিশ্বের কয়েকটা দেশে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে অনেক কম কারণটা জানেন কারণ এখনো মেয়ে শিশু হত্যা বিবিসি একটা রিপোর্ট অনুযায়ী বিবিসি একটা রিপোর্টে কারণ অনুযায়ী হাজারেরও বেশি মহিলা তাদের গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্বের শিশুকে মেয়ে তাহলে প্রতি বছরে ইন্ডিয়াতে দশ লাখেরও বেশি মহিলা গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্বের শিশুকে মেয়ে যদি এই অশুভ প্রথাটি বন্ধ করা যায় আর তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী আপনাদের এই প্রদেশে এই রিপোর্ট বলছে প্রতি দশজন মেয়ে সন্তানের চাকরিকে মারা হয় এইখান থেকে সঠিক এটা বল যদি এই অশুভ প্রথা বন্ধ করেন তাহলে ইন্ডিয়াত মেয়েদের সংখ্যা হবে ছেলেদের সংখ্যা যেতে বেশি শুধুমাত্র আমেরিকাতে মেয়েদের সঙ্গে ছেলেদের চাইতে আটাত্তর লক্ষ বেশি শুধু ইংল্যান্ডে ছেলেদের যেতে মেয়েদের সঙ্গে চল্লিশ লক্ষ বেশি জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ বেশি শুধু রাশিয়াতে মেয়েদের সংখ্যা হচ্ছে নব্বই লক্ষ বেশি আল্লাহ জানেন পৃথিবীতে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে কতজন বেশি মনে করুন হাইপোথেটিক্যাল প্রস্তাব ধরুন আমার বোন সে আমেরিকায় থাকে অথবা আপনার বোন সে আমেরিকায় থাকে ইউএসএ আর সেখানকার মেয়ের বাজারে করে বিয়ে করেছে তবুও সেখানে আটাত্তর লক্ষ মহিলা থাকবে যারা কোনো জীবন সঙ্গে খুঁজে পাবে না তাদের জন্য হয়তো বলবেন জনগণের সম্পত্তি খারাপ শব্দ বোন সবচেয়ে আমি এটাই বলতে পারি ভালো কোনো শব্দ জানা নেই আমেরিকাতে সেদেশের পরিসংখ্যান আমাদের বলে

কোন মহিলা স্বাভাবিক পরিস্থিতিতে তার স্বামীকে অন্য মহিলার সাথে ভাগাভাগি করতে চায় মূল কথা হলো বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট কোনো ক্ষতি হওয়া ভালো বড় ক্ষতি ঠেকাতে হলে ছোট ক্ষতি হওয়া ভালো তাহলে মুসলিম উন্মাদ সব মুসলমান মহিলা জানেন যে অনেক মহিলা অবিবাহিত যদি তারা অনুমতি না দেয় তাদের স্বামীদের একাধিক বিয়ে করতে এরা জনগণের সম্পত্তি হবে তখন তারাই বলবে আমাদের স্বামীদের ভাগাভাগি করবো কিন্তু অন্যান্য বন্ধুর জনগণের সম্পত্তি হতে দেবো না আশা করি